আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকারের খতিয়ান নিয়ে আজ এক বিস্ফোরক রিপোর্ট প্রকাশ করেছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের এই রিপোর্টের পর আমার মনে হয় বাংলাদেশের বর্তমান অবস্থা, অর্থনীতি, অর্থনৈতিক অবস্থা, মুদ্রাস্ফীতি এবং সামগ্রিকভাবে সামাজিক যে অধঃপতন, তা কিন্তু আন্তর্জাতিক স্তরে একবার এক্সপোজড হয়ে গেল। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক আজকে উত্থাপন করেছে এবং পরিষ্কার বলে দেওয়া যায়, এই অবস্থা শুধুমাত্র বাংলাদেশের উপরে যে ইম্প্যাক্ট ফেলবে তা কিন্তু নয়। মনে রাখবেন, ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে বাংলাদেশ কিন্তু অন্যতম। ফলে এই রিপোর্টে পরিষ্কার বলা হয়েছে যে ভারতের উপরও কিন্তু এর প্রভাব পড়তে চলেছে, কারণ বাংলাদেশের ইকোনমিক্যাল ক্রাইসিস, বাংলাদেশের একাধিক ব্যাংক, বাংলাদেশের একাধিক ইকোনমিক সিস্টেম কার্যত ডিফল্ট হয়ে যাওয়ার জায়গায়, অর্থাৎ দেউলিয়া হয়ে যাওয়ার জায়গায় কিন্তু পৌঁছে গেছে, যা সরকার সাধারণ মানুষকে জানাচ্ছে না। এই রিপোর্টে অনেকগুলো ভাগ আছে। প্রধানত তিনটে প্রধান কারণের কথা বলা হয়েছে যার জন্য শেষ এক বছরে বাংলাদেশের ইকোনমিক সিচুয়েশনের আজকে এই অবনতি। প্রথম পয়েন্ট এখানে বলা হয়েছে, বর্তমানে বাংলাদেশে যে ব্যাংকিং সিস্টেম তা ভিতরে ভিতরে কোলাপসড করে গেছে। নতুন সরকার দায়িত্ব নেওয়ার পরেও বাংলাদেশের ব্যাংকিং সিস্টেমে রিফর্মেশন তারা করতে পারেনি, নতুন এমন কোনো সিস্টেম বা রেগুলেশন তারা আনতে পারেনি যেখান থেকে সরকারের অর্থনৈতিক যে ভান্ডার, সেই ভান্ডারের হাল ফিরতে পারে। সেকেন্ড পয়েন্ট এখানে বলা হয়েছে নন ব্যাংকিং ফিনান্সিয়াল ইনস্টিটিউশন, অর্থাৎ যারা ব্যাংকিং সেক্টর নয় অথচ ব্যাংকিং সেক্টরের মতো প্যারালালি বিভিন্ন কাজকর্ম করত, তারা কিন্তু সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে সরকারের পলিসির জন্য। অর্থাৎ সরকার পরিবর্তনের পর এই অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব নেয়, তখন এই নন ব্যাংকিং ফিনান্সিয়াল ইনস্টিটিউশনগুলো কার্যত শেষ হয়ে গেছে, কারণ মানুষের হাতে টাকা নেই। ফলে এই যে টাকা রিসাইক্লিংটা হওয়া, এটা কিন্তু বাংলাদেশে বর্তমানে হচ্ছে না। পাশাপাশি বলা হচ্ছে বাংলাদেশের স্টক মার্কেটের অবস্থা ইতিহাসে সব থেকে খারাপ জায়গায় পৌঁছেছে, যা আসলে বাংলাদেশের ইকোনমিক সিচুয়েশনকেই রিফ্লেক্ট করে। আরো অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা এই রিপোর্টে বলা হয়েছে। সেখানে পাঁচটি পয়েন্টকে তারা হাইলাইট করেছেন এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের এই পয়েন্ট বাংলাদেশ সরকারের আসল অবস্থা আন্তর্জাতিক স্তরে যে এস্টাবলিশ করেছে তা মানে সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ আর থাকছে না।
পাঁচটি পয়েন্টের মধ্যে এখানে বলা হয়েছে শেষ এক বছরের লোন ডিফল্টারের সংখ্যা সব থেকে বেশি বাংলাদেশে, অর্থাৎ যারা লোন নিয়েছিলেন তারা লোন আর শোধ করতে পারলেন না। আমি ধরেই নিচ্ছি এই সেকশনটায় বাংলাদেশের বস্ত্রশিল্প ওরিয়েন্টেড যারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতেন তাদের সংখ্যাটাই বেশি হবে, কারণ বাংলাদেশের প্রধান শিল্পই হলো বস্ত্রশিল্প এবং বাংলাদেশের বস্ত্রশিল্পই কিন্তু বাংলাদেশের জিডিপির প্রায় অনেকটা কিন্তু কন্ট্রোল করে। এবং মোহাম্মদ ইউনূস সরকার আসার পর আইন শৃঙ্খলার এতটাই অবনতি হয়েছে যে বাংলাদেশের একাধিক বস্ত্রশিল্প প্রতিষ্ঠান সেগুলো বন্ধ হয়ে গেছে, প্রায় ১৫০০টার উপরে কারখানা বন্ধ, শ্রমিকরা কাজহারা হয়েছে, কর্মহীন হয়েছেন এবং সব মিলিয়ে এই যে মালিকরা তারাও কিন্তু লোন ডিফল্টারের তালিকায় ১ নম্বর জায়গায় পৌঁছে গেছে, যা দেশের অর্থনৈতিক মন্দার অন্যতম কারণ বলে মনে করছেন এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। সেকেন্ড, এখানে বলা হয়েছে যে উইক রেগুলেশন, অর্থাৎ দুর্বল বিভিন্ন পলিসি সরকার এই মুহূর্তে কিন্তু ইমপ্লিমেন্ট করেছে, অর্থাৎ নতুন কোনো এমন কিছু সরকার করেনি যা এই সরকারের অর্থনীতিকে চাঙ্গা করতে পারে। দেখুন, মোহাম্মদ ইউনূসের সিভি, মোহাম্মদ ইউনূসের যে শিক্ষাগত যোগ্যতা, এটা কিন্তু দেশ বিদেশে বিভিন্ন সময় সমাদৃত হয়েছে। আপনাকে স্বীকার করতে হবে যে তিনি নিজে একটি ব্যাংকিং সিস্টেমের জন্ম দিয়েছেন এবং সেই ব্যাংকিং সিস্টেম বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে গেছে এবং তিনি নিজেও কিন্তু সেই গ্রামীণ ব্যাংকের প্রধান হয়ে কয়েক হাজার কোটি টাকা কিন্তু লাভ করেছে। তার আমলে বাংলাদেশের ব্যাংকিং সিস্টেম কোলাপস করে যাচ্ছে, এটাও কিন্তু একটা বিস্ময়কর জিনিস। অর্থাৎ শুধুমাত্র ভুল রাজনীতি করতে গিয়ে, শুধুমাত্র ভুল বন্ধু সিলেক্ট করে, দূরদর্শিতার অভাবে, ভুল পররাষ্ট্র নীতিতে, সমস্ত কিছুতে মোহাম্মদ ইউনূস আসলে ব্যাংকিং সিস্টেমটাকে জলাঞ্জলি দিলেন। এটা কিন্তু এস্টাবলিশ করে যাচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের এই রিপোর্টে। পাশাপাশি বলা হচ্ছে এই মুহূর্তে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স মানুষকে ব্যাংকিং সিস্টেম থেকে দূরে নিয়ে চলে গেছে। মানুষ ব্যাংকে টাকা রাখলে ফেরত পাবে নাকি, সেটাই সব থেকে বড় প্রশ্ন। 4 নম্বর পয়েন্টে করাপশনের কথা বলা হয়েছে এবং সেখানে বলা হয়েছে সরকার দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে, দুর্নীতি শেষ করতে তো পারেইনি, উল্টে বাংলাদেশের বর্তমান সেনাবাহিনী, সেনাপ্রধান সামগ্রিকভাবে বাংলাদেশের সমাজের যে ব্যবস্থা, যে প্রাতিষ্ঠানিক যে ব্যবস্থা, সেই প্রাতিষ্ঠানিক ব্যবস্থা পরিকাঠামো সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। এবং লাস্টে বলা হয়েছে সেল কোম্পানিজ, অর্থাৎ আমি বলেছি যে বিভিন্ন গুরুত্বপূর্ণ কোম্পানি যারা এই অর্থনীতিতে সরাসরি ইনভেস্ট করতেন তারা কিন্তু বন্ধের জায়গায় চলে গেছে। এখানে একটি তথ্য তারা তুলে ধরেছেন, যে তথ্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন আমি বলছি, কারণ এই তথ্যের সঙ্গে শ্রীলঙ্কার দেউলিয়াপনা, কিছুটা হলেও কিন্তু মিলে যায়। সেখানে বলা হচ্ছে জুন 2025, অর্থাৎ ঠিক 2 মাস আগের তথ্য অনুসারে বাংলাদেশের লোন ডিফল্টারের যে সংখ্যা এবং তারা যে লোন দিতে পারবে না সেই অ্যামাউন্টটা গিয়ে দাঁড়িয়েছে 6 লক্ষ কোটি, যা বাংলাদেশের জিডিপির প্রায় 50%-এর বেশি। পাশাপাশি এখানে বলা হচ্ছে এই মুহূর্তে ব্যাংকিং যে সেক্টর, তা সেই ব্যাংকিং সেক্টরেও কিন্তু দুর্নীতি রক্তে রন্ধ্রে ঢুকে গেছে। এই তথ্য বলা হচ্ছে যে এশিয়ার মধ্যে সর্বোচ্চ লোন ডিফল্টারের সংখ্যা বাংলাদেশে এই মুহূর্তে বেশি, 6 লক্ষ কোটি টাকার লোন বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে শোধ করতে পারবে না। এমনকি আরো ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো যে লোন ডিফল্টারের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে লোন দেওয়ার সংখ্যাও সরকার বাড়িয়ে ফেলেছে 28%। অর্থাৎ ব্যাংকিং সিস্টেমে এতটাই করাপ্টেড লোকজন এই মুহূর্তে বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকারে ঢুকে আছে যে তারা লোন তো ফেরত পাচ্ছেই না, সেই লোনের ফেরত না পাওয়ার পরিমাণটা 6 লক্ষ কোটিতে পৌঁছে গেছে। ঠিক পাশাপাশি তারা এই মুহূর্তে দাঁড়িয়েও দেদার লোন স্যাংশন করে গেছেন এবং আগের সরকারের আমলে 2024 সালের থেকে 2025 সালে এই সংখ্যাটা বেড়েছে প্রায় 30%। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি মোহাম্মদ ইউনূস সরকার চেষ্টাও করেনি এই পুরো বিষয়টাকে থামানোর জন্য। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বলছে এই মুহূর্তে বাংলাদেশের ব্যাংকিং সিস্টেম উইকেস্ট, অর্থাৎ আন্তর্জাতিক স্তরে এশিয়ার মধ্যে উইকেস্ট, দুর্বলতম একটি জায়গা এবং 2025 সালে এই ব্যবস্থা কিন্তু অত্যন্ত খারাপ জায়গায় পৌঁছে গেছে। এটা হলো বাংলাদেশের পার্ট। এবার হঠাৎ করে আপনাদের মনে হতে পারে যে মোহাম্মদ ইউনূস সরকার, যিনি ভারত বিরোধিতা করে ক্ষমতায় বসেছিলেন, এই মুহূর্তে সেই স্ট্যাটাসটা কি? সেই স্ট্যাটাসটা কিন্তু আরো চমকপ্রদ। এই যে তথ্যগুলো আমি আপনাদের বললাম, এই তথ্যগুলো কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষকে জানতে দেওয়া হয়নি। কিন্তু বাংলাদেশের আমদানি তো এই মুহূর্তে প্রয়োজন। চাল, ডাল, গম, দুধ, ডিম সমস্ত কিছু তারা বাইরে থেকে আমদানি করে, স্পেশালি ভারত থেকে আমদানি করে। কিন্তু মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় এসেই ঘোষণা করেছিলেন তিনি ভারত বিরোধী, ভারত এস্টাবলিশড ভারত বিরোধী, এবং তিনি ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্য কমিয়ে আনার চেষ্টা করেছিলেন, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক বাড়াতে চেয়েছিলেন, তিনি পাকিস্তানকে নিয়ে একটি মহাজোট তৈরি করতে চেয়েছিলেন, সেভেন সিস্টার্সকে আক্রমণ করতে চেয়েছিলেন, আরো অনেক কিছু। কিন্তু তথ্য বলছে এই মুহূর্তে দাঁড়িয়ে 2025-এ জানুয়ারিতে বাংলাদেশ ভারতের থেকে আমদানি বাড়িয়েছে 17%। অর্থাৎ যে শেখ হাসিনাকে ভারতের দালাল বলে মোহাম্মদ ইউনূসরা ক্ষমতায় বসেছেন, আজকের দিনে দাঁড়িয়ে বোঝা যাচ্ছে শেখ হাসিনার থেকেও বেশি পণ্য বাংলাদেশ ভারতের থেকে কিন্তু আমদানি করছে এবং এটি সরাসরি বাংলাদেশের অর্থনীতির সঙ্গে কানেক্টেড, কারণ ভারত লাইন অফ ক্রেডিটে কিছু ব্যবসা বাণিজ্য করে, ধারে ব্যবসা বাণিজ্য করছে, ফলে এতে বাংলাদেশ কিন্তু সার্ভাইভ করছে, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্ট। সেখানে বলা হচ্ছে ফিনান্সিয়াল ইয়ার 2025 এই বছরে বাংলাদেশ এবং ভারতের মধ্যে 13.51 বিলিয়ন অর্থাৎ প্রায় 14 বিলিয়নের কাছাকাছি ব্যবসা বাণিজ্য হয়েছে, যেখানে ইন্ডিয়া মানে ভারত বাংলাদেশকে প্রায় 5069টি জিনিসপত্র পাঠিয়েছে। 5069টি কমোডিটিস, বিভিন্ন ধরনের জিনিসপত্র বাংলাদেশ সরকার ভারতের থেকে নিচ্ছে, কারণ বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা এই মুহূর্তে ভেঙে পড়বে যদি এই ব্যবসা বাণিজ্য না হয়। পরিষ্কার ইঙ্গিত আজকে এশিয়ান ব্যাংক অফ ডেভেলপমেন্ট পরিষ্কার বলে দিয়েছে। এবং আরো একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনাদের বলে দিই, 2024-এ ভারত বাংলাদেশকে 11.06 বিলিয়ন ডলারের সামগ্রী কিন্তু এক্সপোর্ট করেছিল, কিন্তু ভারত বিরোধী মোহাম্মদ ইউনূস এবং এই মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ এবছর ভারত থেকে আমদানি করেছে 11.46 বিলিয়ন ডলারের সামগ্রী, অর্থাৎ আমদানি বেড়েছে। ফলে আজকের দিনে দাঁড়িয়ে বাংলাদেশের অর্থনৈতিক যে পরিকাঠামো তা বকলমে বাঁচিয়ে রেখেছে ভারত, কারণ ভারত দিনের পর দিন বাংলাদেশকে মাল দিচ্ছে, ধারে দিচ্ছে এবং ব্যবসা বাণিজ্যতে সহায়তা করছে। এই পুরো ব্যবস্থাটাও যদি বন্ধ হয়ে যায় তাহলে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বলছে বাংলাদেশকে দেউলিয়া ঘোষণা করা ছাড়া আর কোনো উপায় অন্তত এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের কাছে থাকবে না। অত্যন্ত উল্লেখযোগ্য একটি খবর আপনাদের সামনে নিয়ে এলাম, তথ্যগুলো আপনাদের দেখালাম। আপনারা কমেন্টে জানান এই মুহূর্তে ভারতের কি করা উচিত, ব্যবসা বাণিজ্য কি বন্ধ করে দেওয়া উচিত, নাকি ব্যবসা বাণিজ্য বজায় রেখে বাংলাদেশের উপরে ইনফ্লুয়েন্স বাড়ানো উচিত ভারতের? কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন। চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।